আমি তখন হাই কুলে পলি আমাকে আমি তুমি উঠেছো না চল স্কুলে যান আমি স্কুলে যাচ্ছি না নিজের ভাত খেয়ে পলের হাতে মালিক লাধিনা ওর চাইতে আমি আব্বাল ভেলের পিছনে দুটো ঠেলা মাললো দুই টাকা দেবে না

যে আমরা অন্যায় করবো না অন্যায় করবো না অন্যায় কে প্রশ্রয় দেবো না দেবো না এবং বিড়ি সিগারেট খাবো না বিড়ি সিগারেট খাবো না আমি তাহলে বিড়ি সিগারেট খাওয়া বাদ দিয়ে এই তুমি বিড়ি খেতে নাকি না তাহলে ওই আব্বার কাছে তখন ম্যাট থাকতো না তখন কত কাইতে ধরিয়ে দিয়ে তখন আমি দুটো তার মারতাম আসলে কি আসলে ছোট ছোট ছেলে মেয়ে নষ্ট হয় বাবা মার দশেই কিন্তু যাই হোক কাইটে তাহলে আমি তোমার যা বলবো তুমি তাই বলবা আর কাইটে শোনো তুমি ঠিক আছো তো দি তাহলে আমি ঠিক আছে আমার পণ্যের প্যান্ট আছে তাহলে ভালো কথা আমি তোমার প্রশ্ন ধরবো তুমি উত্তর দেবো তো দেবো আচ্ছা তাহলে তোমার থেকে শুরুাল আমি তোমার প্রশ্ন করছি তুমি প্রশ্নের উত্তর দাও আমি তোমার পত্ন করছি তুমি তোমার পত্নের উত্তর দাও না ওই রকম বলবা না আমি তোমার প্রশ্ন করছি তুমি প্রশ্ন উত্তর দাও না বলবা না আমি তোমার প্রত্ন করছি তুমি পত্নের উত্তর দাও আমি কি বলছি আর তুমি কি বলছো আমি কি বলছি আর তুমি কি বলতো না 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 আমরা আবার ঘুরে চলে ভাই না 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 আমরা আবার ঘুরে চলে যাই পিহি ওইভাবে বললে হবে না উম ওইভাবে বললে হবে না কি বলছো তুমি কি বলতা তুমি এই এই তোমার মাথাটাটা ঠিক আছে তোমার মাথাটাটা ঠিক আছে আরে কি পাগল টাগল হয়ে গেছ নাকি বুঝবি ভালো পাগল টাগল হয়ে গেছে নাকি বেরো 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 করবোটাকে সারের যদি বাইর করতে বলে রে যদি বাইর করতে পারে তুমি আমার থাল তোমার আমি দেখে ঠেলে দিতাম তিন বোতল ধরে পাতি করি আজ দেখে নি কিন্তু বেঁচে গেলে তুমি আমার আমার নাম কেটে আর থালা বোল তুলবার তুই থালা বাইরে আয়

রে বুকেতে বাঁধিয়ে বাসা বিহীনা বাধা কি ভালো রে জরি না শুভ জরি না আমার ভালোবাসা বন্ধু বা বাসি ୀ ବହୁ ରୂପୀ ବଛର I'm <laughs>